ললিপপ। কয়টা?
ছয়টা।
ছয়টা।
সবাই মানে বাসায় দিবা।
গ্রামের দোকানে, একেবারে প্রান্তিক গ্রামের ভিতরে।
1, 2, 3।
এখন এখানে তাহির আছে, তাওহিদ আছে, আয়ান আল সাদিদ আছে, এরা চয়েস করে খাবে। কোনটা নিচ্ছ?
আর এগুলো
এগুলো তো বিস্কুট, চকলেট বিস্কুট। এই বিস্কুট খাবা?
সবাই যেতে
সবাইকে দিতে হবে।
আমি সবাই ভাগ করে দিই। কে কে খাইবে?
এখন এই তাহির কোনটা নেবে?
তোমরা।
ওইটা তো, এটা আচার না বড়ই? ওটা ভালো না, ওটা তো ক্ষতিকর, ওটা ভালো খাবার না। তাহির, তাহির, এদিক তাকাও।
তাদের জন্য তো নয়। এরা কি খাইবেন? বড় আন্টির জন্য।
তাহির। তাহির।
সাতটা দাও তাহলে।
কোনটা?
একটা আর এগুলো একটা মা আন্টির জন্য। তারপর সবাই খাইবেন।
মাহি আন্টি খাইবে?
হ্যাঁ, আমার দেওয়া লাগে।
দেওয়া লাগে?
হ্যাঁ।
মাহি আন্টির হিসাব ধরছো? লও। হয়েছে। হ্যাঁ।
খাবা? কি খাবা? এগুলো দাও দুইটা। এই কেক ছাড়তেন।
না, না, কেক এখন খাবে না। এখন তোমরা দধি খাবা, তারপরে আম খাবা, অন্য অন্য অনেক খাবার আছে। এখন কেক খাই করবা কি? এগুলো তো তোমরা কেউই খাবা না। এইগুলার, এই যে খাবার নিতেছো, ওই যে বড়ই আচার, ওই আচারগুলো ভালো না কিন্তু।
তাই আমি
তাহির, ও আচার ভালো না, এটা না খাই পারো না তুমি?
তোমার জন্য আরেকটা
হ্যাঁ?
তোমার জন্য চানাচুর খাবো।
কোন চানাচুর? বিরিয়ানি চানাচুর।
আমার
ওইটা তাহিরে দাও। এগুলোর চেয়ে ওই যে মজো আছে, হ্যাঁ, মজো নাই, ড্রিঙ্কস কোনো কিছু নাই না? ঠিক আছে, তাহলে ওই যে এখন এখন এই এগুলো নাও, এগুলো নাও, এগুলো নাও, এইখান দিয়ে নাও।
তোমার বাসায়
এই আর কি চানাচুর?
হ্যাঁ, চানাচুর। এইটা তুমি রাখো, আমি খাবো।
এই গরু হইছে মালাই।
এই গরু চলে আসছে দোকানে, এই যে গরু।
ধরে না একটা।
হ্যাঁ, তারপরে হয়েছে?
চানাচুর, চানাচুর তুমি নেবা, আমি সবার বাসায় দিবা। এগুলো কি?
কই?
এগুলো কিসের পায়ের দাগ?
এটা পানি পড়ছে তো, পানি।
এই যে, এগুলো কিসের পায়ের দাগ?
পায়ের দাগ না, এটা।